বন্ধুরা, গা শিউরে ওঠা বিপজ্জনক এই ভিডিওটি ইন্দোনেশিয়ার। ইন্দোনেশিয়ার একটি পরিবার একটি অজগর সাপ পুষত। দীর্ঘদিনের সখ্যতা, তাই বিশ্বাস এবং ভালোবাসায় ভরপুর ছিল সাপকে নিয়ে তাদের পরিবার। কিন্তু বিধিবাম, কোনো এক সময় সুযোগ বুঝে সেই সাপটি সেই বাড়িরই এক ছেলেকে গেলে ফেলে। তাকে খোঁজাখুঁজি করে না পাওয়ার পরে সন্দেহ হয় সাপের দিকে। এলাকাবাসী সবাই একজোট হয়ে তারপর সাপের পেট চিরে বের করে আনে সেই ছেলেকে। তার আগে সাপকে দিয়ে বমি করানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সাপ নাছোড়বান্দা। মালিকের সেই ছেলেকে তিনি হজম করবেনই। এভাবেই বের হয়ে আসে সেই ছেলেটির নিথর দেহ।